দর্শক মণ্ডলী, আমি এইমাত্র আছি সাতক্ষীরা জেলা আশাশুনি উপজেলা আমাদের কচুয়া ও বাহাদুরপুর যে গেট, গেটের এখানে আমি এখানে জেলি ভাইরা মাছ ধরছে, তার দেখাচ্ছি আমি আপনাদেরকে। পাঁচ ছজন আছে, এদের সাথে কথা বলছিলাম আমি, তারা বলছে যে মাছ মোটামুটি পড়ছে আর কি, চলার মতন আর কি। তারা তারা সকাল থেকে কিন্তু বাইছে জমি খালে মাছ মারছে আর কি, পাঁচ থেকে ছজন গেটের মুখে এখানে এরা মাছ মারছে আর কি সকাল থেকে। মোটামুটি বলছে যে মাছ পড়েছে এখানে। শিলাও কিন্তু সেই হারে দেখতে পাচ্ছেন দর্শক।